আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে Hamster Combat Season 2 একটা গুরুত্বপূর্ণ আপডেট থাকছে। এছাড়াও Hamster Combat Season 2 কবে নাগাদ লিস্ট হয়ে যাচ্ছে এবং Hamster Combat Season 2 যে টোকেন প্রাইস সেটা কি হতে চলেছে সবকিছু থাকছে আজকের ভিডিওতে। সো পুরো ভিডিও দেখলে কিন্তু আপনি খুব সহজে বুঝতে পারবেন এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা কিন্তু এরকম নতুন নতুন এয়ারড্রপের ভিডিওর আপডেট সবার আগে নিয়ে আসি। সো আমরা চলে আসছি Hamster Combat অ্যাপে এবং দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে প্রফিট পার আওয়ার প্রায় 18 প্লাস আছে এবং আমার এখানে ডায়মন্ড আছে প্রায় 411টার মতো। সো আপনাদের কত আছে এবং আপনাদের প্রফিট পাওয়ার কত সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন এবং আপনাদের ডায়মন্ড কত সেটাও বলবেন। আমি দেখতে চাই এখানে কার সবচেয়ে বেশি আর ডায়মন্ড বা প্রফিট পাওয়ার আওয়ার বেশি আছে। সো হ্যামস্টার কমব্যাটে যারা ফ্যান তারা অবশ্যই নিচে কমেন্ট করে দিবেন। সো আজকে ভিডিও যে টপিক আমাদের যে হ্যামস্টার কমব্যাটের যে বড় আপডেটটা, সো অনেকে হয়তো জানেন অনেকে হয়তো জানেন না, তারপরেও একটা বড় আপডেট আছে যেটা আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। সো সবার আগে আমাদের যে আপডেটটা অর্থাৎ হ্যামস্টার কমব্যাটের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, সো আমরা এখানে চলে আসছি এবং দেখতে পাচ্ছেন এখানে যে একটা বড় আপডেট আসছে সেটা মূলত 9 তারিখেই আসছে এবং 9 তারিখে দেখেন যে token withdrawal is no longer available. So অনেকেই হয়তো জেনে গেছেন এবং অনেকে হয়তো জানেন না যে আমাদের অনেকেই কিন্তু এখান থেকে যেই আমাদের যে অবশিষ্ট বা অনেকে এখান থেকে উইথড্রই দেয় না, এখান থেকে যে যাদের হ্যামস্টার কয়েন ছিল যারা পেয়েছিল এয়ারড্রপটা এখান থেকে উইথড্র দেয় না। সো মাঝখান দিয়ে কিন্তু হ্যামস্টার বলেছিল যে ওদের উইথড্রটা হ্যামস্টার দেবে। সো হ্যামস্টারে কিন্তু তখন উইথড্রোর অপশন ছিল, সো অনেকে তারপরে উইথড্র দেয় নাই। সো এটা কিন্তু 9 তারিখে অফ করে দিয়েছে, অর্থাৎ 9 তারিখ পর্যন্ত ছিল এবং 9 তারিখের আগে যারা উঠাইছেন তো উঠাইছেন, এখন তারা উঠাতে পারবেন না, এটা কিন্তু পার্মানেন্টলি ওরা বন্ধ করে দিয়েছে। সো এটা কিন্তু বলেছে এবং যে 2 নম্বর পয়েন্ট যে বলেছে all players who keep their Hamster token in the game will be rewarded, অর্থাৎ আপনাদের যাদের হ্যামস্টার অ্যাপের ভিতরে যেই রিওয়ার্ডটা ছিল, হ্যামস্টার কয়েন ছিল বা টোকেনটা ছিল, তারা সেটা কিন্তু পাবেন না, সেটা কিন্তু অন্যভাবে রিওয়ার্ড করে দেবে, অর্থাৎ যে সিজন 2 যে গেমটা হবে সেটার মধ্যে কিন্তু আপনি পাবেন। সো দেখেন এখানে কিন্তু বলে দিয়েছে 3 নম্বর পয়েন্টে season 2 is right around the corner, অর্থাৎ সিজন 2 যেটা আমরা খেলতেছি এখন সেটা কিন্তু প্রপারলি লঞ্চ হয় নাই, এটার মধ্যে কিন্তু আরো অনেক কিছু হ্যামস্টার হয়তো আমাদেরকে দেখাবে এবং আমাদেরকে হয়তো আরো ভালো ভালো কিছু অপশন দিতে পারে। সো স্টে টিউন, অর্থাৎ আমরা এখানে হ্যামস্টারে চলে যাই। সেখানে দেখতে পাচ্ছেন হ্যামস্টারের কয়েনটা এবং আমি কিন্তু এখান থেকে উইথড্র দিয়ে দিয়েছি এবং অবশিষ্ট কিছু কিন্তু হ্যামস্টার রেখে দিয়েছিল, আপনি দেখতে পাচ্ছেন প্রায় 192টার মতো আমাকে হ্যামস্টার দেয় নাই। সো এটা কিন্তু পরে দেওয়ার কথা ছিল। সো আমি এটা হয়তো পরে যখন অ্যাভেলেবল করবে বা যদি নাও দেয় হয়তো হ্যামস্টারের যে এখানে আপডেট আসবে আপডেটের সাথে আমার এটা একসাথে করে দেবে। সো হ্যামস্টার কমব্যাটের মূলত বড় যে আপডেটটা, আপনারা যে এখানে কাজ করতেছেন এবং এখান থেকে উইথড্র দেন নাই বা উইথড্র যারা দিচ্ছেন হয়তো তারা এই যে কয়েনটা আছে যেটা এখন আমরা পাই নাই বা ফিউচারে পাবো বলছে, এই কয়েনটা হয়তো আমাদেরকে এই যে ডায়মন্ডের সাথে রিওয়ার্ড করে কোনোভাবে দেওয়া হবে, অর্থাৎ এটা ছাড়া কিন্তু আর কোনোভাবে এটা দেওয়া হবে না। সো হ্যামস্টার কমব্যাটের এই বিষয়টা কিন্তু আমার একটু হলেও খারাপ লাগছে, কারণ এখানে কিন্তু অনেকে আর্ন করছে এবং রিসেন্টলি কিন্তু হ্যামস্টারের যে টোকেন প্রাইস সেটা কিন্তু অনেক বেড়ে গেছে, আপনারা দেখছেন কিনা জানি না। সো আপনি যদি বাইন্যান্সে চলে যাই, সো আমি বাইন্যান্সে চলে আসছি, আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হ্যামস্টারের যে টোকেন প্রাইস সেটা কিন্তু প্রায় আমি একদিন করে দিলাম, দেখেন প্রায় এখন প্রায় 0.004-এ চলে আসছে, যেটা কিন্তু প্রায় অনেক নিচ ছিল, অর্থাৎ 0.002-তে ছিল, অর্থাৎ প্রায় কিন্তু ডাবল হয়ে গিয়েছে। সো আপনারা যারা এখানে মোটামুটি যারা হ্যামস্টার হোল্ড করে রাখছেন বা ভালো একটা পরিমাণ ইনভেস্ট করছেন তারা কিন্তু এখান থেকে একটা ভালো প্রফিট করছেন, কারণ অলরেডি কিন্তু এখন বুল রান চলতেছে এবং বুল রান থেকে তারা মোটামুটি ভালো প্রফিট করছেন।
সো দেখেন এখানে হ্যামস্টার কিন্তু মোটামুটি একটা ভালো প্রফিট দিয়েছে এবং এটা কিন্তু মোটামুটি 0.006 পর্যন্ত উঠছিল। সো এখন কিন্তু আবার নিচের দিকে যাচ্ছে, অর্থাৎ এখন কিন্তু সেল বেশি হচ্ছে, মাঝখানে কিন্তু বাই হচ্ছিল, সো এখন আবার সেল হচ্ছে। সো আমি কিন্তু অনেকগুলো সেল করে দিয়েছি, আমার ছিল অনেকগুলো। আপনি দেখতে পাচ্ছেন হ্যামস্টারে কিন্তু একটা পাম্প আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ হ্যামস্টার কিন্তু যে টোকেনটা সেটা কিন্তু ভালোই উপর দিকে উঠছে এবং এখন কিন্তু বুল রান শেষ হয় নাই। সো হ্যামস্টার কিন্তু আরো উপরের দিকে যাইতে পারে। সো এটা বলার কারণ কি, আমরা যে হ্যামস্টার সিজন 2 খেলছি, অর্থাৎ এটা দিয়ে হয়তোবা আমাদেরকে ওরা আবারও মুরগি বানাবে, যেটা বাস্তব কথা, আর নয়তো কিন্তু আমরা এখান থেকে ভালো কিছু পাইতে পারি। যেমন আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় ডাবল হয়ে গেছে। সো এটা কিন্তু চারটিখানি কথা না, যেটা ডাবল হওয়াটা কিন্তু অনেক বড় বিষয়, কারণ মার্কেটে কিন্তু আপনি ভালো করে জানেন, বা যখন বেশি পরিমাণে বাই হয় তখন কিন্তু মার্কেট পাম্প হয়, আর যখন সেল হয় তখন কিন্তু মার্কেট ডাউন দিকে যায়। সো আমরা অ্যাপে চলে আসছি এবং আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সিজন 2 অলরেডি চলছে এবং এখানে কিন্তু হয়তোবা আমাদের যে হ্যামস্টারে হয়তোবা কোনো বড় বড় আপডেট আনবে। সো এখানে যারা হ্যামস্টার খেলতেছেন তারা খেলেন, কোনো সমস্যা নেই, বাট আপনারা অতিরিক্ত টাইম দেবেন না। অর্থাৎ 12 তারিখে কিন্তু মোটামুটি আরেকটা কয়েন লিস্ট হয়ে গিয়েছে, অনেকে জানেন অনেকে জানেন না, পিগি পিগি সো লিস্ট হয়ে গেছে। এরকম কিন্তু অনেক ধরনের কয়েন মার্কেটে আসে যায়। সো আপনারা কিন্তু এরকম কয়েনে কাজ করা উচিত, যেমন মেজর, ব্লাম এগুলোতে কাজ করা উচিত। সো এটা কবে নাগাদ লিস্ট হবে, সো এটা কবে নাগাদ লিস্ট হবে এটা কিন্তু পারফেক্টলি বলা যাচ্ছে না। আপনি যখন এই যে আপডেটটা ওদের যে টেলিগ্রাম চ্যানেলে আমরা চলে যাই আবার, সো দেখতে পাচ্ছেন ওদের যে সিজন 2, অর্থাৎ সিজন 2 কিন্তু মোটামুটি ধরে রাখেন যে ডিসেম্বরের মধ্যে সিজন 2 একটা বড় আপডেট চলে আসবে এবং তারপরে হয়তো আমরা শিওর দিয়ে বলতে পারবো যে কবে নাগাদ লিস্ট হবে এবং কবে নাগাদ এটা দিয়ে আমরা উইথড্র দিতে পারবো, সবকিছু আমরা ক্লিয়ারলি বলতে পারবো। সো এখনো যেহেতু আমাদের সিজন 2 পারফেক্টলি লঞ্চ হয় না, সিজন 2 লঞ্চ হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন যে সিজন 2 কিন্তু আমরা খেলছি এবং এখানে যে আমরা কার্ড কিনতে পাচ্ছি, আমরা আগে যেরকম কাজ করতাম আমরা কিন্তু সেরকম কাজ এখানে করছি। সো সিজন 2 যেহেতু পারফেক্টলি লঞ্চ হয় নাই, সো এখন যে আপডেট ডেটটা পারফেক্টলি কিন্তু বলা পসিবল না। আপনি টাইটেল দেখতে পাচ্ছেন যে আপডেট লিস্টিং ডেট, অনেকেই কিন্তু এরকম মারে, কিন্তু অরিজিনালি আপডেটটা কিন্তু কেউ বলতে পারবে না। সো আপনি এই ভিডিও দেখেন, দেখে কিন্তু খুব ইজিলি আপনি বুঝতে পারবেন, আপনার আর কোনো ভিডিও দেখার প্রয়োজন নেই। আপনি জাস্ট এই ভিডিও দেখে বুঝতে পারবেন যে এটা কবে নাগাদ লিস্ট হবে। জাস্ট আপনারা হ্যামস্টারের যে অরিজিনাল যে টেলিগ্রাম চ্যানেল ওইখানে জাস্ট ফলো করবেন, ওইখানে কিন্তু আপডেট চলে আসবে এবং ওইখান থেকে আপনারা খুব ইজিলি জানতে পারবেন যে কবে নাগাদ লিস্ট হবে। সো আপনি ধরে রাখেন যে ডিসেম্বরে হ্যামস্টার সিজন 2 পারফেক্টলি লঞ্চ হবে এবং তারপরে একটা লিস্টিং এর ধারণা পাওয়া যাবে। এবং এটার যে কয়েন প্রাইস আপনারা ধরে রাখেন যে এটা কিন্তু আর সেকেন্ড টাইম লঞ্চ হবে না। সো একটা কয়েন বা একটা এয়ারড্রপ কিন্তু বারবার লঞ্চ কখনোই হয় না। আপনাদেরকে যে যাই বলুক যে হ্যামস্টারে একটা কয়েন সমান $2, $5 বা 10টা কয়েন সমান $1, এগুলো সবকিছুই ভুলভাল কথা। কারণ হলো হ্যামস্টারে কিন্তু একবারই লিস্ট হয়েছে এবং একবারই আপনি টোকেন প্রাইস পেয়েছেন। এখন আপনি যেমন দেখতে পাচ্ছেন হ্যামস্টার যে টোকেন প্রাইস আমি আপনাদের দেখালাম বাইন্যান্স থেকে যে রাইট now 0.004 আছে। সো এটা হয়তো আপ ডাউন করবে এবং এটাই কিন্তু হ্যামস্টারের অরিজিনাল প্রাইস এবং এটার বাইরে কিন্তু হ্যামস্টারের কোনো প্রাইস বা হ্যামস্টারের আলাদা কোনো সিজন 2-র কোনো আপনার দাম হবে না। সো এটাই হবে এবং দেখা যাবে যে এইখানে যে কয়েনটা এটাকে কোনোভাবে ওরা কনভার্ট করে দিয়ে দেবে। সো এখানে আপনার কনফিউজ হওয়ার কিছু নেই, আশা করি এই একটা ভিডিও দেখলে আপনি খুব ইজিলি বুঝতে পারবেন এবং যদি তারপর সমস্যা হয় ভিডিওটা আবার দেখেন, আমি আশা করি আপনি এই ভিডিও দেখলে খুব ইজিলি বুঝতে পারবেন, আপনার আর কোনো ভিডিও দেখার প্রয়োজনই নেই। হ্যামস্টার সিজন 2-র আপডেট নিয়ে আপনি আমাদের একটা ভিডিও দেখলে খুব ইজিলি বুঝতে পারবেন। সো আপনার যদি তারপর সমস্যা হয় আপনি অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের ডেসক্রিপশনে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, আপনার জাস্ট ওইখানে এসে আমাদের সাথে কথা বলতে পারবেন। কোনো সমস্যা হলে আমরা আপনাদেরকে আপডেট দিতে পারবো, আপনি জাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।